কালকে রাত্রে অনেক কিছু রেডি করে রেখেছিলাম, অনেক কিছু বলতে ওই শাকটা কেটে রেখে দিয়েছিলাম, আর যে সবজিটা রান্না করবো সেটাও কেটে কুটে রেখে দিয়েছিলাম। তাহলে কী হয়, সকালবেলা একটু তাড়াতাড়ি হয়, আর না হলে আমি যেরকম টাইমে ঘুম থেকে উঠি সেরকম টাইমে যদি আমি সকালবেলা উঠে সব কিছু করি, আমারও সিদ্ধ ভাত ছাড়া আর কিচ্ছু হবে না। এই রাত্রিবেলা করে মানে কেটে কুটে সব রাখি বলে আর কি হয়ে যায় আর কি। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজকের দিনটি হলো বুধবার, এখন ওই সকাল সাড়ে সাতটা এরকমই হবে। হ্যাঁ, রান্না বসিয়ে দিলাম, ওখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে যেগুলো কেটে কুটে রেখেছিলাম সব বের করে নিলাম। এখানে দেখো পটল আর আলু কেটে রেখে দিয়েছিলাম, আর পালং শাক এনেছিল কালকে শানু, তো সেটাও কাটা হয়েছে। আর তার সাথে আলু আর টমেটো সব বের করে নিয়েছি। কয়েকটা আলু সিদ্ধ দেবো, আর বাদ বাকি হচ্ছে ওই পালং শাকের তরকারিতে দেবো। খুব একটা আলু দেবো না, অল্প করেই দেবো। আর আজকে না দুবেলার ভাত বসিয়ে দিয়েছি। এত গরম পড়েছে এখন, এত গরম পড়েছে যে রাত্রেবেলা রুটি খেতে ভালো লাগে না, আর তার সাথে রাত্রেবেলা রান্না করতেও ভালো লাগে না। তার জন্য ভাবলাম যে দুবেলার জন্য একেবারে ভাত বসিয়ে দিই, আর তার সাথে দুটো আলু সিদ্ধ দিয়ে দিই। রাত্রেবেলা কিছু একটা করা যাবে বা কিছু একটা এনে খাওয়া যাবে। সময়ের সাথে আর পেরে উঠছিলাম না, সময় বয়ে যাচ্ছিলো। তার জন্য কী করলাম, ভাতটা একটু শক্ত অবস্থায় নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো দুদিকে দুটো কড়াইতে রান মানে দুটো তরকারি বসিয়ে দিয়েছি। ওইদিকে কুম মানে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, ওটা এবার নিভিয়ে দেবো। আর এখানে দেখো শাকের তরকারিতে এখনও পর্যন্ত জল আছে, তার জন্য শাকের তরকারিটা ঢেকে রেখে দিলাম। আর এই পটল আলুর তরকারিটা আলুগুলো একটুখানি ভালোভাবে ভেঙে দিয়ে আর নামিয়ে নিলাম। আলুগুলো না ভাঙলে না একদম মনে হয় যেন তাকিয়ে তাকিয়ে আছে, আর মাখা মাখা হয় না, তাতে করে আমার খেতে ভালো লাগে না। একটু মাখা মাখা হলো তবেই ভালো লাগে। আর এই যে পটল আলু তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করি। আর তারপরে হচ্ছে ওইখানে শাকের তরকারিটা হচ্ছিলো, আর হতে হতে আমি ভাবলাম এইদিকে শানুর জন্য রান্নাটা করে নিই। আর হ্যাঁ, এই দেখো শাকের তরকারিটা হয়ে গেছে। আমার না সবসময় মনে থাকে না আর কি, কালকের ভিডিও আজকে এডিট করছি, তার মধ্যিখানে কত কিছু হয়ে গেছে, তাই না? তো সব কিছু আর মাথায় থাকে না। পালং শাক খেতে আমার অতটা ভালো লাগে না, তবে এনেছে যখন অল্প করে খাবো। আর শানুরও ভালো লাগে না। আমি ওই কদিন ধরে খালি শাক আনো সবজি আনো এই করতে করতে ও এখন যেই শাক পাচ্ছে সেই শাকই তুলে নিয়ে চলে আসছে। আর এখানে ওর বাটিতে শাকও দিয়ে দিলাম, আর পটল আলুর তরকারিটাও দিয়ে দিলাম। আর ভাতটা তো উবুর করা আছে, ওই ভাতটা একেবারে উবুরটা তুলে আর তারপরে হচ্ছে ভাতটাও বেড়ে দেবো বাটির মধ্যে।
সব কিছু রেডি করে দেওয়ার পরে শানু যখন কাজে বেরিয়ে যায় তখন যেন আমার একটু শান্তি লাগে, কেননা অনেকটা তাড়াহুড়োর মধ্যে থাকি এই সময়টা, এই সকালের সময়টা আর কি, সাড়ে আটটা পর্যন্ত ঠিক আছে, সাড়ে আটটার পর থেকে আর সেরকমভাবে কোনো তাড়াহুড়ো থাকে না, কেননা সাড়ে আটটা পর্যন্ত রান্না হয় আর আটটা থেকে পড়তে চলে আসে, তাহলে ভাবো কীভাবে করি।
এখন এত গরম পড়ছে দু তিন দিন ধরে যে কিছু ভালো লাগছে না, প্রচণ্ড গরম। চুল টুল একদম গায়ে ঠেকলে যেন গা চিরচির চিরচির করে উঠছে। চুলটাকে একদম উপরে তুলে এই যে খোপা করে রেখে দিচ্ছি গায়ে যেন না ঠেকে। আর পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে উঠে কিছুক্ষণ বসেছিলাম, কেননা কালকে অনেক রাত্রিরে ঘুমিয়েছি। কালকে প্রায় শানু এসেছে একটার সময়, তারপর খাওয়া দাওয়া মানে পৌনে একটা বেজে গেছে শানু আসতে, তারপর খাওয়া দাওয়া করে শুয়েছি। তারপর শুলেই তো আর সাথে সাথে ঘুম এসে যায় না, একটু টাইম লাগে, তো ওই করতে করতে অনেকটা রাত হয়ে গেছে কালকে ঘুমাতে। আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হয়েছে, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। পড়ে টরে যখন গেল একটুখানি শুলাম, দেখছি দশ মিনিটের মতন মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়ছি। আমি ভাবলাম না শুয়ে থাকলে হবে না, উঠে যাই কাজ বাজগুলো করি। আর এত গরম পড়েছে, ম্যাক্সের এত কষ্ট হচ্ছে, ওকে আমি ও রান্নাঘরে গিয়ে শুলো, ওকে পাখাটা ওখানে চালিয়ে দিয়ে এলাম। এবারে আস্তে আস্তে এবার ঘরের কাজকর্মগুলো করবো। ঘর দুয়ার একবার পরিষ্কার হয়ে গেছে, তবু পড়তে এসেছিলো তো বিছানা টিছানা আবার ঘেটে ঘুটে দিয়েছে বাচ্চারা পরে, তো ওইগুলো সব পরিষ্কার করবো। আর একটু জামা কাপড় ভিজাবো, মানে প্রচুর কাজ আছে। ড্রেসিং টেবিল মুছবো, ড্রেসিং টেবিলটা কয়েকদিন ধরে ভালোভাবে সব কিছু বের করে মোছা হচ্ছে না, সব কাজ এখন ওই ধীরে সুস্থে করবো। তো চলো কাজ বাজগুলো করি, আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো হবে। আর এই যে বাসি নাইটিটাও নিয়ে নিলাম।
প্রচুর রোদ, প্রচুর। এখনই যদি জামা কাপড়টা মিলে দিই, মানে কেচে মিলে দিই, তাহলে কিন্তু শুকিয়ে যাবে, কিন্তু এক্ষুনি কাচবো না, এখন সবে ভিজিয়ে রাখবো, ওই কিছুক্ষণ পরে স্নান করবো, সেই সময়ই কাচবো। এখন কাচতে গেলে আমাকে অনেক মানে এ করে কাচতে হবে। আর এই জামা কাপড়গুলো পরিষ্কারই জানো তো, এই একবার করেই পরেছি, তবে এই একবার করে পরেই না আমি সবসময় কেচে দিই। আর এই জামা কাপড়গুলো কালকে ওই বোনের বাড়িতে পুজো ছিল তখনই পরেছিলাম, সেগুলো কেচে না রাখলে না কেমন লাগে।
ম্যাক্সকে দেখো এইখানে কেমন শুয়ে আছে ম্যাক্স, ওরও গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই যে এখানে ছোটো পাখা চলছে, আর ও গরম পড়লেই ওর এই রান্নাঘরটাই হচ্ছে ওর জায়গা, এখানেই ও শুয়ে থাকবে। জামা কাপড়গুলো তো ভিজালাম, আর এখন হচ্ছে কতগুলো বোতল খালি পড়ে আছে, ওই বোতলগুলো নিয়ে আগে ফ্রিজের মধ্যে জল ভরে ঢুকিয়ে দিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করবো। এই যে এখানে দুটো, এইখানে একটা, এই তিনটে বোতল খালি হয়ে গেছে জল খেতে খেতে। এইগুলো সকালবেলাই খালি হয়েছে। পড়তে আসে ওরা বলছিল ঠান্ডা জল ঠান্ডা জল, তো ঠান্ডা জল খেয়েছে, তারপরে আমি খেয়েছি, ম্যাক্স খেয়েছে, খেতে খেতে হচ্ছে বোতলগুলো সব খালি হয়ে পড়ে রয়েছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
ঘরের কাজগুলো তো সব হয়ে গেছে, তবে ঘরের কাজগুলো করতে করতে না হঠাৎ এই অ্যালোভেরা গাছটার দিকে চোখ পড়লো। অ্যালোভেরা গাছের তলা মানে তলায় কতগুলো নয়নতারা গাছ হয়ে আছে। এই গাছটা আমি সবসময় দেখি, আমি অনেকবার তুলে তুলে ফেলে দিই, তবে নতুনভাবে কী করে হয়ে যায় কী জানি। আমার প্রথমে যে অ্যালোভেরা মানে প্রথমে যে নয়নতারা গাছটা বড় করেছি, এই যে ফুল আছে, ওটাও কিন্তু এরকম অ্যালোভেরা গাছের নিচে থেকেই পেয়েছি। তখন সেটা বড় হয়ে গেছিলো, তারপরে তুলেছি। তবে আজকে ভাবলাম না, চারাগুলো দুটো চারটে চারা তুলে নিই, তুলে একটা আলাদা জায়গায় বসাই। আর এই বালতিটার মধ্যে যে গাছগুলো বসানো ছিল না, গাছটা দেখছি মরে যাচ্ছে, প্রচণ্ড রোদ তো উঠছে না এখন, আর এই গরমের মধ্যে মরে গেছে গাছটা। তো ওই গাছটা তুলে ফেলে দিলাম। আর এইখানে ছোট্ট একটা ডিবে ছিল, তো এটা বাপি এনে দিয়েছিল গাছ বসানোর জন্যে। এটার মধ্যেই ভাবছি ওই মাটিটা দিয়ে বাকি যে চারা কটা আছে সেই চারা কটা বসিয়ে দেবো। কী বলতো, মাটি পাচ্ছি না, ইচ্ছা তো অনেক আছে অনেক অনেক গাছ বসানোর, তবে যাকেই জিজ্ঞাসা করছি মাটি পাচ্ছি না। আর কেউ যদি মাটির কথা মানে মাটির সন্ধানও পাচ্ছি, তো সেখানে এত বেশি দাম চাইছে যে অত বেশি দাম দেওয়া যাচ্ছে না। মা একটা মিনিমাম দাম আছে যেটা জানি যে এত টাকা দাম, সেই জিনিসটা ডাবল দামে কেনার কোনো মানে হয় না আমার কাছে। তার জন্য ওয়েট করছি যে ভালো মাটি পেলে সুন্দর সুন্দর গাছ নার্সারি থেকে কিনে এনে লাগাবো। তো কিসে কিসে গাছ লাগাবো আমি কতগুলো জিনিস জোগাড় করেও রেখে দিয়েছি, যে হট করে যখনই গাছটা কিনে আনবো তখনই যেন আমার মানে এ না হয়, টবের জন্য অসুবিধা না হয়। কয়েকটা জিনিস আছে, তো তার মধ্যেই গাছটা লাগাবো, মাটি পেলেই সব হয়ে যাবে।
যে গাছগুলো বসালাম, এই যে সবুজ যে মাথা মতো ডামটা, ওর মধ্যে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। যা রোদ, শুকিয়ে তো একদম কাঠ হয়ে যাবে না এলে। আর এইদিকে দেখো জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এখানে হচ্ছে জল ভরছে, স্নান করব। কলে কত আস্তে জল পড়ছে দেখো। আর এই ঘরও হচ্ছে পুরো পরিষ্কার, বিছানা গোছানো, ঘর দোয়ার মোছা, পুরো এই ঘর পরিষ্কার হয়ে গেছে। এইবারে হচ্ছে, দাঁড়াও ক্যামেরা অন্ধকার হয়ে গেছে, ফোনটা বেশি গরমে ক্যামেরাটা কেমন যেন অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, ঘর দোয়ার সব পরিষ্কার হয়ে গেছে, ড্রেসিং টেবিলও দেখছো পুরো পরিষ্কার করে ফেলেছি, এই যে পুরো পরিষ্কার। এবার শুধু স্নান করবো আর পুজো দেবো, ব্যাস হয়ে যাবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড, যা রোদ উঠেছে। আমি আজকে দেরি করে বাসন মেজেছি তো, বাসন মাজতে গিয়েই বুঝতে পেরেছি যে কী পরিমাণ গরম। কাল থেকে তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিতে হবে, বুঝলে। পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছি কাজ বাজ করতে করতে। প্রথমে এইদিকে রোদে কাজ করলাম, তারপর ওইদিকে রোদে কাজ করলাম, তো সব করতে করতে আর কি ঘেমে টেমে গেছি। তো যাই হোক চলো এবার স্নান করি, খিদেও পাচ্ছে, স্নান টান করে খাবো আর পুজো দেবো। ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া এখনও বাকি আছে।
এই এত গরমের মধ্যেও যে আমি এত কীভাবে ঘুমাই আমি বুঝতে পারি না। দুপুরবেলা শুয়ে ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে, চারটে পাঁচটার মধ্যে উঠে পড়লেই হয়, কিন্তু ঘুম থেকে উঠতেছি সেই সাতটার সময়, তারপরেও বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না। কোনো রকমে ফ্রেশ ট্রেশ হয়ে আবার সন্ধে দিয়ে আবার শুয়ে পড়েছি, ভালোই যেন লাগছিল না। তবে যে দুপুরবেলা রান্না করে রেখেছিলাম রাত্রের জন্য, সেটাই কিন্তু অনেকটা পাচু, আর রাত্রেবেলা আমার কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। আর তার মধ্যে হচ্ছে মা আবার শানুর জন্য ওই ডিম কষা আর পরোটা পাঠিয়ে দিয়েছিল, হাঁসের ডিম রান্না করেছিল, তার জন্য শানুর জন্য পাঠিয়ে দিয়েছিল আর কি। মা ওরকমই করে, ভালো কিছু রান্না করলেই শানুর জন্য বা মানে দুজনের জন্যই পাঠায় আর কি। তো ওখানে শানুকে বললাম যে তুমি রুটি পরোটা ডিম কষাটা খেয়ে নাও, আমি ভাত খাবো। আর শানু বললো আমাকে অল্প ভাত খেতেই হবে, কেন চপ এনেছে ও আবার আসার সময় ভাত দিয়ে খাবে বলে, আর ও চপ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আর এইদিকে আমি লঙ্কা তেলও বানিয়ে রেখে দিয়েছি, মানে এই বানালাম আর কি। তো কিছুটা ভাত আমি আবার বাটি করে ফ্রিজে তুলে রাখলাম, অনেকটা ভাত হয়ে গেছিলো না, অতটা ভাত খেতে পারবো না আমি জানি, তার জন্য কিছুটা তুলে রাখলাম। আর আমারও আর ভালো লাগছিল না বেশি করে খেতে, তার জন্য আমি ওই অল্পটুকুনি ভাত নিলাম আর শানুকে আরও অল্পটুকুনি ভাত দিলাম, দিয়ে দুজনে মিলে খেতে বসলাম। তাহলে চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও পছন্দ করো, আমাকে দেখতে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন প্রচুর গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো। আর তোমরা সত্যি করে বেশি বেশি জল খাও, যাতে করে শরীর তোমাদের অনেক ঠিক থাকে আর গরমের মধ্যে কারোর অসুবিধা না হয়। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে আবার কাল। গুড নাইট সকলকে।